অনেক সময় মিডল এজ বা মধ্যবয়স্ক পুরুষ এবং মহিলারা আসে বিভিন্ন জয়েন্টে ব্যথা নিয়ে, বিশেষ করে কোমর এবং হাঁটু। যখন এরকম মধ্যবয়স্ক মানুষ আমাদের হাঁটুর ব্যথা নিয়ে আসে, আমাদের প্রথম এবং প্রধান চিন্তা থাকে হাঁটুর ক্ষয়রোগ অথবা অস্টিওআর্থ্রাইটিস। সেম কন্ডিশন কোমরের ক্ষেত্রেও যদি মধ্যবয়স্ক রোগীরা আমাদের কাছে আসে, তাহলে যখন ব্যথা বলে তখন প্রথম পর্যায়ে আমাদের মাথায় আসে যে এটাতে হাড়ের কোনো ক্ষয় হচ্ছে কিনা। আমরা সিম্পল একটা এক্স রে করলেই কিন্তু এটা ডায়াগনোসিস করতে পারি যে কোন স্টেজে আছে। এখন অনেক আধুনিক ওষুধ চলে এসছে, কিছু ব্যায়াম চলে এসছে, ফিজিওথেরাপি চলে এসছে। অনেক রোগী রোগীগুলা কিন্তু খুব ভালো থাকে এই অনুযায়ী ওষুধ গ্রহণ করলে এবং ব্যায়ামগুলা করলে। তাই আমি পরামর্শ দিব, যদি আপনাদের এরকম কোনো হাঁটু বা কোমরের ব্যথা হয়, বিশেষ করে মধ্যবয়স্ক বাবা মাদের, তারা নিকটস্থ কোনো রেজিস্টার অর্থোপেডিক সার্জনকে অবশ্যই দেখাবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে পরবর্তী জীবনটা ব্যথামুক্তভাবে কাটাবেন।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।